যে আপনি নিজেকে রক্ষা করুন। যদি আপনি ভগবানের শ্রীচরণ আঁকড়ে ধরে থাকেন তাহলে কখনোই আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আপনি সর্বতোভাবে রক্ষা পাবেন। হরে কৃষ্ণ। ঘূর্ণিঝড়, চারিদিকে ঝোড়ো বাতাস, দমকা হাওয়া বইছে। ঠিক একই রকম ভাবে ভারতে একবার প্রচণ্ড ঘূর্ণিঝড়, ঝোড়ো বাতাস এবং প্রবল বৃষ্টি হচ্ছিল। আর তখন সরকার সকলকে জানিয়ে দিলেন, সকলকে সতর্ক করা হলো যেন সকলে, বিশেষ করে যারা উপকূলীয় অঞ্চলে রয়েছে তারা যেন আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেন। কিন্তু এইভাবে সকলে লাখ লাখ মানুষকে সরিয়ে নেওয়া হলো, সকলে কিন্তু আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিলেন। তো আমরা খুব কষ্টকর হলেও আপনাদেরকে খুব সুন্দর একটি শিক্ষা প্রদান করার চেষ্টা করছি। তো সকলে আশ্রয় নিলেও একজন লোক ছিলেন যে ভাবছিলেন, না আমি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিব না, আমার কিচ্ছু হবে না। সে ভাবছিল এবং বলছিল আমার কিচ্ছু হবে না, এসব ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি হচ্ছে, বন্যা হবে, তাতে আমার কিছুই হবে না। তো তার পাড়া প্রতিবেশী সকলে কিন্তু চলে গেল। তাকে অনেকবার বলা হলো, কিন্তু সে কিন্তু তাদের কথা শুনলো না এবং আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করলো না। এভাবে প্রচন্ড ঝড় এবং সারা দিন রাত্রি বৃষ্টি, 2-3 দিন এভাবে বৃষ্টি হলো এবং প্রচন্ড বৃষ্টিতে এবং জলোচ্ছ্বাসে বন্যা হয়ে গেল সেই গ্রামে, পুরো এলাকায় বন্যা। এবং এভাবে প্রায় হাঁটু জল হয়ে গেল, কোমর জল হয়ে গেল। এবং তখন সরকারি ব্যবস্থাপনা দায়িত্বে যারা ছিলেন তারা নৌকায় করে সেই লোকের কাছে আসলেন এবং বলা হলো তাকে যে আপনি আসুন, আপনি আমাদের নৌকায় উঠে আসুন, আপনাকে আমরা আশ্রয় কেন্দ্রে নিয়ে যাব, এখনো সময় আছে, আপনি চলে আসুন। কিন্তু সেই লোকটি বলল, আমার কিছু হবে না, আর ভগবান তো আমাকে রক্ষা করবেনই, কারণ ভগবান তো সকলকেই রক্ষা করেন, আমার কিছু হবে না, আর এমনিতেও আমার কিছু হবে না, আমার এই দৃঢ় বিশ্বাস আছে যে আমি বেঁচে থাকবো, কিছু হবে না। কিন্তু তাকে বারবার অনুরোধ করা হলো যে আপনি আসুন, কিন্তু সে কোনো কিছুই পাত্তা দিচ্ছিল না। এবং এভাবে গলা সমান জল হয়ে গেল এবং বৃষ্টি আরো বাড়ছে, বন্যা আরো বাড়ছে। এবং যখন তার পুরো চালা সমান, টিনের চালা সমান জল হয়ে গেল, তখন সে টিনের চালে উঠে বসেছিল। তখনও কিন্তু অনেক লোক বলছিল আশেপাশে যারা নৌকায় করে যাচ্ছিলেন যে আপনি নিজেকে রক্ষা করুন, আপনি সরকারি আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করুন, কিন্তু সে শুনেনি। এবং এরপর সরকারিভাবে একটি হেলিকপ্টার নিয়ে তাকে বাঁচানোর জন্য একটি হেলিকপ্টার আনা হলো এবং তাকে বলা হলো, হেলিকপ্টার থেকে দড়ি ফেলা হলো, রশি ফেলা হলো, বলা হলো যে আপনি এটি বেয়ে হেলিকপ্টারে উঠে পড়ুন, আপনাকে রক্ষা করা হবে, আপনার প্রাণ বেঁচে যাবে, আপনি আসুন। কিন্তু সেই লোকটি বলল, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না, আপনারা চলে যান, কারণ আমি রক্ষা পাবো। কিন্তু পরবর্তীতে সেই লোকটি আর বাঁচতে পারেনি। এটা আমাদের জন্য শিক্ষা। আমরাও এরকম ভাবে, যেরকম এখন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ক্লেশ পাচ্ছি, আদি দৈবিক ক্লেশ, আদি আত্মিক ক্লেশ, আদি ভৌতিক ক্লেশ। এখন আমরা এই যে ঝড় বৃষ্টি বা ভূমিকম্প, জলোচ্ছ্বাস, এগুলি হচ্ছে আদি দৈবিক ক্লেশ। এরকম ত্রিতাপ ক্লেশ আমরা প্রতিনিয়ত পাচ্ছি। এই যে ভব সমুদ্রে আমরা নিমজ্জিত রয়েছি, আমরা কি চিন্তা করছি কিভাবে আমরা উদ্ধার পাবো এই ভব সমুদ্র থেকে? আমরা কি সেই প্রচেষ্টা করছি? কিন্তু ভগবান কৃপা করছেন, ভগবান আমাদেরকে প্রতিনিয়ত অক্সিজেন, বায়ু সাপ্লাই করছেন, পাশাপাশি তিনি তার পরম ভক্তদেরকে, মহান সাধু মহান ভক্তদেরকে প্রেরণ করছেন, যারা আমাদেরকে বারবার বলছেন যে হরিনাম করুন, গীতা ভাগবত পাঠ করুন, ভগবানের সেবা করুন, একাদশী ব্রতগুলি পালন করুন। কিন্তু আমরা পাত্তা দিচ্ছি না, আমরা শুনছি না, আমরা ভাবছি কিছুই হবে না, আমাদের ধন আছে, সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, আমাদের প্রতিষ্ঠা ক্ষমতা আছে, কিছু হবে না। কিন্তু না, আমাদেরকেও সেই লোকটির মতো মারা পড়তে হবে যদি আমরা ভগবানের আশ্রয়ে আশ্রয় গ্রহণ না করি। আমাদেরকে সাধুদের আশ্রয় গ্রহণ করতে হবে, সাধুদের সিদ্ধান্তগুলি, তাদের নির্দেশাবলী যা শাস্ত্র সিদ্ধান্ত সাপেক্ষে, সেগুলি গ্রহণ করতে হবে। তাহলে আমরা রক্ষা পাবো, তাহলে আমাদের রক্ষা হবে, নতুবা আমরা কিন্তু নিজেদেরকে রক্ষা করতে পারবো না। তাই সাধুগুরু বৈষ্ণবদের কথা মতো তাদের নির্দেশাবলী অনুসরণ করার মাধ্যমে, শাস্ত্র সিদ্ধান্ত অনুসরণ করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলে আশ্রয় গ্রহণ করতে হবে। কারণ এখনো আমাদের সময় রয়েছে, কিন্তু পরবর্তীতে আর সময় থাকবে না। এখন আমাদের প্রত্যেকটি ইন্দ্রিয় কাজ করছে, সময় রয়েছে, এবং এই সময়টিকে কাজে লাগাতে হবে ভগবানের সেবায়। তাই প্রতিনিয়ত আপনি হরিনাম জপ করুন, ভগবানের সেবা করুন, ভগবানের নির্দেশাবলী পালন করুন, ভগবানের চরণ কমলে আশ্রয় গ্রহণ করুন। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। তাই এই সুযোগ, আমরা যে শিক্ষা লাভ করেছি ঘূর্ণিঝড় থেকে, এই প্রচন্ড ঝড়ের মধ্যে এত কষ্ট করে আপনাদেরকে একটি শিক্ষা প্রদান করার জন্য আমরা চেষ্টা করে চলেছি। এবং তাই সকলে আজ থেকেই জপমালায় হরিনাম জপ শুরু করুন, গীতা ভাগবত পাঠ করুন, ভগবানের সেবায় যুক্ত থাকুন, প্রতিটা একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের চরণ কমলের আশ্রয় গ্রহণ করুন। যদি আপনি ভগবানের শ্রীচরণ আঁকড়ে ধরে থাকেন তাহলে কখনোই আপনাকে চিন্তা করতে হবে না, কারণ আপনি সর্বতোভাবে রক্ষা পাবেন। কারণ ভগবান তার ভক্তকে রক্ষা করেন। নমে ভক্ত পনশ্বতী, ভগবানের ভক্তের কখনোই বিনাশ প্রাপ্ত হয় না, কারণ তারা ভগবানের নির্দেশাবলী পালন করেন, ভগবানের চরণ কমলে শরণাগত থাকেন। সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম তাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ভগবান আপনাকে সকল পাপ থেকে রক্ষা করবেন, সকল বিপদ থেকে রক্ষা করবেন, যদি আপনি সকল প্রকার জাগতিক কামনা বাসনা ভোগবৃত্তি সবকিছু পরিত্যাগ করে ভগবানের শ্রী চরণ কমলে সম্পূর্ণভাবে শরণাগত হন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।